বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বাঘারপাড়া যশোরে। এখানে আমাদের ভাবি প্রভাষক জামিলা ফেরদৌস, তো ওনার ঘরোয়া পরিবেশে যে আমাদের ব্লুমার্টের সেলস পয়েন্ট, তো এতদিন দোকান ভিত্তিক যে সেলস পয়েন্টগুলো হয়েছে এগুলা আকাঙ্ক্ষিতই ছিল, কিন্তু একটা সময় আমি আরো অনেকদিন আগে, অ্যাটলিস্ট আরো ছয় বছর কি সাত বছর আগে আমি যখন প্রথম পাইলট একটা প্রকল্প করি, তখন আমরা এভাবে করে কথা বলছিলাম বা তখন আমি আলোচনা করছিলাম যে একটা সময় মানুষের শোকেজের মানুষ মানুষের ঘরের শোকেজের মালপত্র বাইরে রেখে ঘরের মানে ওই শোকেজে তুলবে হচ্ছে পণ্য, আর ঘরোয়া পরিবেশে বাসায় বসে টেবিলে সোফার টেবিলে বসে প্ল্যান দেখিয়ে এই এই প্রোডাক্টগুলো সাপ্লাই দিবে শোকেজ থেকে।
একটু ঘোরায় ঘোরায় করেন।
তো আজকে যখন আমাদের স্যার আমাদের জামিলা ফেরদৌস ম্যাডামের হাজবেন্ড এবং আমাদের সম্মানিত কামিং টু থ্রি স্টার এবং পাশাপাশি আমাদের সিস্টেমের প্রধান যিনি অ্যাডভাইজার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছেন, উনি যখন ওনার শোকেজের ভরা মানে আলমারি ভরা যখন প্রোডাক্ট দেখালেন এবং ঘরে বসেই বিজনেসটা করতেছেন, তখন আসলে আমি নস্টালজিয়া হয়ে গেলাম। কারণ এই ড্রিমটা আমি দেখছিলাম যে একটা সময় গুচ্ছ গুচ্ছ ঘরে আপনার উদ্যোক্তা তৈরি হবে এবং শুধু দোকান কেন্দ্রিক না, মানুষের শোকেজেও কিন্তু পণ্য থাকবে। আমার সাথে মলয়দা আছেন, এটা অ্যাপ্রিসিয়েট করতে পারেন। আমি হয়তো বা প্রোগ্রামে বা অনলাইন জুম মিটিংয়ে এই বিষয়ে ডিটেলস আলোচনা করি না, কিন্তু এটা আমাদের পার্ট অফ প্ল্যান ছিল। তো আমি জামিলা ফেরদৌস ম্যাম ম্যাডামকে ধন্যবাদ জানাবো, আমাদের সম্মানিত ওয়ান স্টার, এবং ওনার উত্তর উত্তর ব্যবসায়িক সাফল্য কামনা করব এবং ওনার ব্যবসা বৃদ্ধির জন্য যে ধরনের লজিক্যাল আমাদের স্টেপ নেওয়া দরকার, যে ধরনের মার্কেটিং টুলস দেওয়ার দরকার, সব কিছুই প্রতিষ্ঠান দিবে এবং সবসময় ট্রেনিংয়ের মাধ্যমে আপ টু ডেট রাখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাই।